আসসালামু আলাইকুম, আমি Imran Aziz ক্যাপ্টেন। আশা করি আপনারা সবাই ভালা আছইন, সুস্থ আছইন। আমি এখন আইছি সিলেট খাদিমপাড়া পাম অয়েল বাগানো, যেখানো পাম অয়েল বাগান আছে, আপনারা সবাই দেখতা পাররা। সবাই লগে থাকবা, আর ইনশাল্লাহ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা সবাই ক্লিক করবা, আর ইনশাল্লাহ সবসময় লগে থাকবা ইনশাল্লাহ আমার লগে। দেখতা পাররা আমার আব্বা আছইন, আশরাফ চাচা আছইন, মারুফ আছইন, আর আছইন আমরার জো সুরাইয়া আর সাজিদ। আমরা পাম অয়েল বাগানো ঢুকছি, ইকানো খেলা চলের, আপনারা দেখতা পাররা খুব সুন্দরভাবে তারা খেলরা। আমারও খুব ভালা লাগের, আমি যে বহুদিন বাদে ইকানো আইতাম পারছি, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতা পাররা পাম অয়েল বাগানর দৃশ্য। পাম অয়েল বাগানর দৃশ্য দেখতাম পাররাম। ইকানো অনেক ইউটিউবার অকল আইন, আইয়া ভিডিওগুলা করইন। আসলে আমার কাছে খুব ভালা লাগের। আর আপনারা যারা আছইন আমার ফ্যান ফলোয়ার, আমার ইউটিউবো যারা আছইন, আপনারা তো সবাই দেখতা পাররা। ও দেখউক্কা ইনো তারা অকল আইছইন, দেখতা পাররা। খেলা চলে, ফুটবল খেলা চলে। তো আসলে আজকে পাম অয়েল বাগানো আইলাম, বহুত দিন বাদে আইছি, খুব ভালা লাগের। আশা করি আপনারা সবাই আমার লগে অত সময় আছলা, দেখছইন। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর অবশ্যই আমার YouTube channel Imran Aziz captain অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা সবাই ক্লিক করবা। সবাই ভালা থাকুকা, সুস্থ থাকুকা। নেক্সট ভিডিও দেখার লাগি আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম।